টেকবাড়ি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে নতুন নিয়মে ফেসবুক আইডি চিরদিনের জন্য ডিলিট করতে হয়। ফেসবুক আইডি ডিলিট করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসটিতে লগ ইন করে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপসটিতে লগ ইন করে প্রবেশ করার পর এই যে এখানে দেখেন একটি থ্রি ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এই যে এখানে দেখেন একটি সেটিংস আইকন রয়েছে, এই সেটিংস আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন এই যে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন রয়েছে, এই পার্সোনাল ডিটেলস অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আবার নিচের দিকে এই যে এখানে দেখেন পার্সোনাল ডিটেলস, আবার এই পার্সোনাল ডিটেলস এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে দেখেন account ownership and control, just এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখেন দুইটি অপশন চলে এসেছে। এখান থেকে ডিঅ্যাক্টিভ অর ডিলেটিং এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আবার আপনার ফেসবুক প্রোফাইলটি দেখাবে, আপনি এই প্রোফাইলে একটি ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে দেখেন দুইটি অপশন চলে এসেছে, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটি হচ্ছে delete account. Delete your account is permanently. আপনি আপনার ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করার জন্য এটা সিলেক্ট করে দিয়ে এই কন্টিনিউ আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনি আবার এই কন্টিনিউ আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার কাছে জানতে চাইবে যে আপনি কি কারণে ফেসবুক আইডিটি ডিলিট করতে চাচ্ছেন। আপনি এখান থেকে প্রথমের কারণটি সিলেক্ট করে দিবেন। তারপর এই কন্টিনিউ আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনি আবার এই কন্টিনিউ আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন পার্মানেন্টলি ডিলেট অ্যাকাউন্ট, এখানে বেশ কিছু কথা বলা হয়েছে, আপনি এগুলো পড়ে নিতে পারেন। আপনি এখান থেকে স্ক্রল করে নিচে চলে এসে এই কন্টিনিউ আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউ আইকনটিতে ক্লিক করার পর এবার আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি এই খালি বক্সে বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এই কন্টিনিউ আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। এবার এই যে এখানে দেখেন কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেশন, এই যে এখানে বিস্তারিত লেখা রয়েছে। আপনি যদি এই ডিলিট করা ফেসবুক আইডিটি আবার ফিরিয়ে আনতে চান তাহলে তিরিশ দিনের মধ্যে আবার লগ ইন করে ফেসবুক আইডিটি আবার ফিরিয়ে আনতে পারবেন। তিরিশ দিন পর আর ফিরিয়ে আনা সম্ভব হবে না। এবার ডিলেট অ্যাকাউন্ট এই আইকনটিতে একটি ক্লিক করে দিবেন।
এই যে দেখেন, ডিলিট অ্যাকাউন্ট এ ক্লিক করার সাথে সাথে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেল। ভিডিওটি আপনার কাজে আসলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।